Audio Jungle.
আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি পল্লী বার্তা সংবাদে।
সরিষাবাড়ীতে যমুনা নদীর ভাঙ্গন কবলিত ২৯টি ক্ষতিগ্রস্ত পরিবারের মাঝে ত্রাণ সামগ্রী বিতরণ। জামালপুর জেলার সরিষাবাড়ী থেকে আমাদের প্রতিনিধি বীর মুক্তিযোদ্ধা আব্দুল আজিজ জানান, জামালপুর জেলার সরিষাবাড়ী উপজেলার ৫ নং পিংনা ইউনিয়নের গ্রাম মিরকুটিয়া ও কাঁঠালতলা এলাকায় যমুনা নদী প্রবল ভাঙন কবলিত এলাকায় পরিদর্শন করেছেন উপজেলা প্রশাসন এবং ২৯টি ক্ষতিগ্রস্ত পরিবারের মাঝে ত্রাণ সামগ্রী বিতরণ করেছেন। গত বৃহস্পতিবার বিকালে দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তর ও ত্রাণ মন্ত্রণালয়ের সহায়তায় পিংনা ইউনিয়নের মিরকুটিয়া কাঁঠালতলা এলাকায় এইসব ত্রাণ সামগ্রী বিতরণ করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা শারমিন আক্তার। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা শওকত জামিল, স্থানীয় মেম্বার জামাল উদ্দিন ও হাবিবুর রহমান বাবুল এবং ক্ষতিগ্রস্ত পরিবারের লোকজন উপস্থিত ছিলেন। তাৎক্ষণিকভাবে ত্রাণ সামগ্রী পেয়ে ক্ষতিগ্রস্ত পরিবারগুলো সরকার তথা প্রশাসনের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। এ বিষয়ে পিংনা ইউনিয়নের চেয়ারম্যান ড নজরুল ইসলাম বলেন, স্থায়ীভাবে ভাঙ্গন রোধকল্পে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য প্রশাসন ও সরকারের সুদৃষ্টি এলাকাবাসীর পক্ষে আমার একান্ত কাম্য।
মধ্যে তো আমরা আমাদের মাননীয় জেলা প্রশাসক স্যার, আমাদের মাননীয় এমপি স্যার সবার সাথে কথা বলবো, এটা একটা কিভাবে পার্মানেন্ট সলিউশন করা যায়, পানি উন্নয়ন বোর্ডের সাথে কথা বলবো। আর আজকে আমরা যখন এসেছি আমাদের যে ত্রাণের যে কিছু সাহায্য ছিল তা আমরা নিয়ে এসেছি, যদিও সেটা খুব বেশি কিছু না, আমাদের কাছে যা ছিল আমরা তাই নিয়ে এসেছি। এবং এটা যেন একটা পার্মানেন্ট সলিউশন আমরা করতে পারি, আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে কথা বলবো এবং অবশ্যই এলাকার মানুষের জন্য আমরা কাজ করার চেষ্টা করব।